আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বাংলালিংক এয়ারটেল রবি সিমে আপনি ফ্রি 5 জিবি এমবি পাইছেন কি না এটি কীভাবে চেক দেবেন, এটি আমি আজকে দেখাবো এবং কীভাবে নেবেন এটিও দেখতে পারবেন। এই জন্য প্রথমে আমি ডায়াল প্যাড থেকে আমি দেখতেছি যে আমার এখানে এমবিটা আসছে কি না। এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্সের নিচে লেফট 5 জিবি এখানে দেখাচ্ছে, তার মানে আমার এই সিমে ফ্রি যে 5 জিবি, এই 5 জিবি চলবে অবশ্যই। এখন এই 5 জিবি কীভাবে নেবেন এটি দেখাবো। *5000*500# এই কোডটি ডায়াল করে আমার বাংলালিংক সিমের এই এমবিটা আমি দুই জায়গা থেকে আপনাদের চেক করে দেখাচ্ছি যে আমি পাইছি কি না। এই সিমে এই ফ্রি 5 জিবি এটাও আমার আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এইটি ইউজ করতে পারবো। এখন আমি দেখাবো রবি সিমের এই ফ্রি 5 জিবি আমি পাবো কি না সেটি বা আমার সিমে আসছে কি না এটি দেখাচ্ছি আপনাদের। *3# এই কোডটি ডায়াল করে আপনার যে রবি সিম আছে সেই রবি সিমে কল দেবেন। আমি এখান থেকে আমার রবি সিম সিলেক্ট করতেছি, রবি সিম সিলেক্ট করে রবি সিমে কল দিচ্ছি। এখানে উপরে আমার রবি সিমে কল দিলাম। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কল শেষ, এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনারা আমার এই 5 জিবি চালু হয়েছে। এখান থেকে এই যে 1 আসছে, এইখানে 1 টাইপ করে সেন্ড করলে আমার এই 5 জিবি চালু হয়ে যাবে। এখান থেকে আমি 1 দিয়ে আমার এই 5 জিবি সরকারিভাবে এই এমবিটি সকলকে দিচ্ছে। এই জন্য আমি এখানে এক টাইপ করে সেন্ডে ক্লিক করলাম। এখানে আপনারা দেখেন আমার এখানে 5 জিবি দেখাচ্ছে। আমি এই 5 জিবি এখন ব্যবহার করতে পারবো এবং ডেট শেষ কবে সেটিও দেখাচ্ছে 31/7/2024 তারিখে এই এমবির মেয়াদ শেষ হয়ে যাবে। এই 31 তারিখের ভিতরে আমার এই এমবি শেষ করা লাগবে। আপনারা যারা যারা পাবেন অবশ্যই 31 তারিখের আগে এই এমবিটি শেষ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।